এমন একজন শিল্পীর জন্মদিন যিনি মূকাভিনয়ের ভাষায় পুরো বিশ্বকে কথা বলাতে পেরেছেন। বাংলাদেশের পাবনার এক সাধারণ ঘর থেকে শুরু হওয়া যে স্বপ্ন একদিন পৌঁছে গেছে ফ্রান্সের সর্বোচ্চ সাংস্কৃতিক সম্মাননার মঞ্চে, সেই স্বপ্নের নাম পার্থ প্রতিম মজুমদার। মাইমের বিচারে বিশ্বে দ্বিতীয় স্থান অধিকার করা এই শিল্পী শুধু একজন পারফর্মার নন, তিনি বাংলাদেশের সংস্কৃতির এক জীবন্ত দূত। পৃথিবীর যে প্রান্তেই গেছেন সেখানে উড়িয়েছেন বাংলাদেশের পতাকা, উজ্জ্বল করেছেন দেশের মুখ। জন্মদিনে পার্থ প্রতিম মজুমদারের জন্য রইল আমাদের শুভকামনা।
পার্থ প্রতিম মজুমদার বাংলাদেশের মূকাভিনয় শিল্পের পথিকৃৎ। নীরবতার শিল্পকে যিনি আমাদের দেশে পরিচিত করার সাথে সাথে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশকে তুলে ধরেছেন গর্বের সাথে। বিশ্বের নানা দেশে মূকাভিনয় পরিবেশন করে অর্জন করেছেন সুনাম ও স্বীকৃতি। পাবনা জেলার কালাচাঁদপাড়ায় জন্ম পার্থ প্রতিম মজুমদারের। ছোটবেলা থেকেই শিল্পের প্রতি তার ছিল আলাদা একটা টান। সে টানই ধীরে ধীরে তাকে নিয়ে যায় মূকাভিনয়ের জগতে, যা একদিন হয়ে ওঠে তার জীবন আর সাধনা। প্রাথমিক শিক্ষা শেষে তিনি পড়তে যান ভারতের চন্দননগরে।
87-এ আমি সুযোগ পেয়েছিলাম ইউনেস্কো তাদের সবথেকে বড় অডিটোরিয়ামে আমাকে আমন্ত্রণ জানিয়েছিল মাইম শো করার।
সেখানে পড়ার সময় মাইম শিল্পী যোগেশ দত্তের সঙ্গে পরিচয় হয় পার্থর। সেখান থেকেই মূকাভিনয়ের হাতেখড়ি। 1966 থেকে 1972 সাল পর্যন্ত যোগেশ দত্ত মাইম একাডেমিতে নেন নিয়মিত প্রশিক্ষণ।
আমি পদ্মা নদীর মাঝি বলে একটা বিশাল শো করেছিলাম হাউসফুল অডিটোরিয়ামে।
এরপর ঢাকা মিউজিক কলেজ থেকে স্নাতক সম্পন্ন করে উচ্চতর শিক্ষার জন্য পাড়ি জমান ফ্রান্সে। ফ্রান্সে তিনি মূকাভিনয়ের উপর নেন উচ্চতর প্রশিক্ষণ। সেখান থেকে আন্তর্জাতিক মানের একজন মাইম শিল্পী হিসেবে নিজেকে গড়ে তোলেন পার্থ প্রতিম মজুমদার। মঞ্চের পাশাপাশি তিনি কাজ করেছেন ফ্রান্স, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও কানাডার বিভিন্ন চলচ্চিত্র ও টেলিভিশন প্রোগ্রামে। তার অভিনীত একটি ফরাসি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র পেয়েছে 26টি আন্তর্জাতিক পুরস্কার। সম্মাননায় ভরা এই দীর্ঘ পথ চলায় তার ঝুলিতে রয়েছে একের পর এক গৌরবময় অর্জন। 2009 সালে ফ্রান্সের সর্বোচ্চ নাট্য সম্মান মলিয়ার অ্যাওয়ার্ড যেমন পান, তেমনি একই বছরে দেশে পান মনির চৌধুরী নাট্যপদক। 2010 সালে বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা একুশে পদকে ভূষিত হন পার্থ প্রতিম মজুমদার। পরের বছর অর্থাৎ 2011 সালে ফরাসি সরকার গুণী এই মানুষটিকে প্রদান করে সাংস্কৃতিক ক্ষেত্রে সর্বোচ্চ মর্যাদার Knight in the Order of Fine Arts and Humanities উপাধি, যা তাকে বিশ্বজুড়ে নিয়ে আসে আলোচনায়। জন্মদিনে পার্থ প্রতিম মজুমদারের জন্য রইল শুভকামনা। Para Tasnim, DBC news desk.